বছর ষাটের সুলতান সর্দারের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সরবতা এলাকায়। পরিবারের অভিযোগ, ভোটার তালিকায় নাম না থাকা প্রশাসনিক শুনানির চাপে দীর্ঘদিন ধরে আতঙ্কে ভুগছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, সুলতান সর্দার দীর্ঘদিন ধরেই সরবতা গ্রামে বসবাস করলেও তার কিছু বৈধ কাগজপত্রের ঠিকঠাক ছিল না। গত সাতাশে ডিসেম্বর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত শুনানির ডাক পান তিনি। সেই শুনানির জন্য স্বরূপনগর বিডিও অফিসে হাজির হলে কাগজপত্র সংক্রান্ত সমস্যার কথা তাকে জানানো হয়। এরপর থেকেই চরম দুশ্চিন্তায় ভুগতে শুরু করেন সুলতান। পরিবারের দাবি, ভোটার তালিকায় নিজের নাম না থাকা এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। জানা গিয়েছে, দু হাজার দুই সালে কাজের সূত্রে তিনি ভিন রাজ্যে গিয়েছিলেন। সেই সময় থেকেই ভোটার তালিকা সংক্রান্ত জটিলতা তৈরি হয় বলে অনুমান। গত বুধবার অতিরিক্ত মানসিক চাপের কারণে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরদিন বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তাই তো বলছি, আমি তো ভোটার লিস্ট বেরোলি।
ওই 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 মানে হাই প্রেশার হয়ে আইসে, টেনশনে মারা গেছে। এই টেনশন কর
কিসের টেনশন করছিল?
এই এনআরসি এনআরসি।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে তো ওই আমার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে।
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলই না কি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই এসআইআর এর নোটিশ? হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ,
সাতাশ তারিখ।
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
মারা গেছে কখন?
ভোরবেলা, ফরজের আজানের সময়।
চার পাঁচ দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই।
কিসের নোটিশ?
ওই যে এসআইআর, তো এসআইআর জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর
এই মৃত্যুর কারণ বলে আপনি কি মনে করছেন?
এই মৃত্যুর কারণ একটাই হচ্ছে ওই এসআইআর, ওই টেনশন, ওই ওই জিনিসটাই আগে দূর করতে হবে আমার তো মনে হয়।
সকালে ঘুম থেকে উঠে একটাই news আসলো, খুব খারাপ, সেটা সেটা হচ্ছে আমার বুথের থেকে সুলতান সর্দার আমাদের মাঝে আর নেই। এর একমাত্র কারণ হচ্ছে এসআইআর। দিল্লি থেকে যে নোটিশটা পাঠানো হচ্ছে, মানুষ সবাই আতঙ্কে আছে। তার ভিতরে বয়স্ক মানে যে আমাদের সুলতান সর্দার, দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল না, আর বাকি সমস্ত জায়গায় কাজের সূত্রে অন্য স্টেটে ছিলেন উনি, কিন্তু এই চাপটা নিতে পারেনি। আমরা সবাই মর্মাহত এক কথায়। এর একটা মাত্র কারণ হচ্ছে ভীতি।
সবাই ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। এই জায়গা থেকে রিকভারি করতে পারেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabannerjee ছাড়া আর কেউই না। কেন্দ্রের থেকে যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ জি, তাদেরকে উৎখাত করা উচিত। এবং আমার ব্যক্তিগতভাবে যেটা দাবি, তাদের কাগজপত্র আছে কিনা এখনো পর্যন্ত আমরা কোনো মিডিয়া থেকে শুরু করে কোনো জায়গায় আমরা দেখতেও পাইনি, জানতেও পারিনি। অথচ সাধারণ মানুষকে দেশ থেকে খেদানোর জন্য মানে যা যা করণীয় সেই করণীয় কাজটা উনি করে যাচ্ছেন।